বৃষ্টির এই ওয়েদারে আমি একটা সিম্পল রেসিপি বাড়িতে করেছিলাম দুপুরে লাঞ্চের জন্য। এটা লাঞ্চ আর ডিনার দুটোতেই খাওয়া যায়, তো আমরা লাঞ্চেই খেয়েছিলাম। তো সেই রেসিপিটা তোমাদের সাথে চলো শেয়ার করে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে ডিলিশিয়াসে স্বাগত। আমি শর্মিষ্ঠা। এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর এখানে আমি ছোট ছোট মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। সেগুলো ভালো করে কেটে আমি এখানে ভেজে নিচ্ছি। তো খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু মিডিয়াম ভাজলেই যথেষ্ট। এবার আমি এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই আমি কিছু রসুনকে কুচি কুচি করে নিয়েছিলাম। এখানে আমি ছটা মতন রসুনের কোয়া নিয়েছি, তো সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। রসুন ভাজার যে গন্ধটা বেরাবে সেটা বেরোনোর পরে আমি এখানে দেড় চামচ আদা জিরে বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়েছি। তারপর এখানে আমি একে একে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তোমাদের স্বাদ অনুযায়ী দিও, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলাটাকে নেড়ে নিতে হবে। মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে এক চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেই গরম মশলা গুঁড়োটাও আমি এখানে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটা প্রায় আমাদের রেডি হয়ে এসেছে। এরপরে আমি এখানে একটা টমেটো বাটা দিয়ে দেব, আর সেটাকেও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে এত অসাধারণ হয় না। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টসে জানিও। আমাদের ওখানে মশলাটা হতে হতে এখানে আমি এখানে একটা কৌটো নিয়ে নিয়েছি এবং সেই কৌটার মধ্যে আমি একটু তেল বুলিয়ে নিলাম ব্রাশে করে। এরপরে আমি এখানে ছটা ডিম নিয়েছি, তার মধ্যে আমি একটু নুন দিয়েছি, একটু হলুদ, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমি এখানে ছটা ডিম করেছি, তোমরা চাইলে চারটা ডিমেরও করতে পারো বা ছটার একটু বেশি আটটা ডিমেরও করতে পারো, সেটা তোমরা মেজারমেন্টটা ঠিক করে নিও একটু।
এখানে আমার ডিমটা ফাটানো হয়ে গেছে খুব ভালোভাবে। এরপরে আমি যে কৌটোতে তেল ব্রাশ করেছিলাম না, তার মধ্যে আমি ডিমটা দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচিও দেওয়া যায়, কিন্তু আমি সিম্পল করেছি। তোমাদের যদি মনে হয় দিতে হয় তাহলে তোমরা দিতে পারো। এরপর কুড়ি মিনিটের জন্য আমি ডিমটা ভাপে বসিয়ে দিলাম। আমার কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ডিমটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি গরম থাকতে থাকতেই ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এটা তোমরা বসানোর আগেও দিতে পারো, তো আমি এটা পরে দিয়েছি। দিয়ে ঢাকনাটা আবার লাগিয়ে কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমি ডিমটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে এরকমভাবে পিস পিস করে নিয়েছিলাম। এবারে এই পিসগুলো আমি এবার ভেজে নেব। ডিমের পিসগুলো আমার এখানে ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলো তুলে নেব। বেশিক্ষণ ভাজতেও সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তোমরা যেমন পছন্দ করো সেরকমই ভাজবে। একটু কড়া করেও ভাজতে পারো, একটু নরম করেও ভাজতে পারো। তারপর আমি এখানে একটা গ্রেভি বানিয়ে নেব। তার জন্য আমি এখানে এক চামচের মতো ময়দা নিয়েছি, দেড় চামচের মতন টমেটো সস, দেড় চামচের মতন চিলি সস। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো। আমার এই চিলি সসটা হোমমেড। আর এখানে আমি দু চামচের মতন সয়া সস নিয়েছি আর দু চামচ চিনি। আর এটা ধনে পাতা বাটা। এই ধনে পাতার সাথে আদা আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, মিক্স করে একসাথে বাটা এটা। তো পুরো মিশ্রণটাকে এবার খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে তোমরা চাইলে একটু জল অ্যাড করতে পারো, না হলে আস্তে আস্তে চামচ দিয়ে খুব ভালোভাবে মাখলে ময়দাটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়, দানা থাকে না। এক দু চামচ জল অ্যাড করলেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার ময়দাটা দেখলাম এমনি অ্যাড হয়ে গেছে। এখানে আমার মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে এবং এর মধ্যে আমি এবারে ডিমের যে পিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম।
এরপর আমি এখানে যে সসের গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম না, দিয়ে দেব। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে চারিদিকে নেড়ে চেড়ে। তৈরি আমাদের ভাপা এগ চিলি। এরপরে আমি ধনে পাতা কিছু কুচি ছড়িয়ে দিলাম, ব্যাস আমাদের রেডি এটা। এবারে আমি একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চামচের মতন বেকিং পাউডার, এটা টিস্পুন, আর হাফ টিস্পুনের মতন বেকিং সোডা, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর এখানে হাফ কাপ টক দই। খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। আমি এগুলো বেবি নান করব, তাও খুব সোজাভাবে, মানে ঝটপট হয়ে যাবে সেই রকম প্রসেসে, আর খুব নরমও হয় এটা। খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে আমি এটা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি এটাকে নানের মতন ছোট ছোট লেচি আকারে বেলে নেব। আর এর ওপরে আমি একটু বাটার দিয়ে দিলাম, আর কালো জিরে আর ধনে পাতা কুচি। এবারে আস্তে করে আর একবার বেলে নিতে হবে এটা। এরপর এটাকে ফ্রাই প্যানে বাটার দিয়ে ভাজতে হবে। বাটারটাকে খুব চারিদিকে ভালোভাবে একটু স্প্রেড করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখলেই হয়ে যাবে।
খুব ভালোভাবে চারিদিকটা সেঁকে নিতে হবে। এরপরে আমি যে রুটি সেঁকার জালিটা থাকে না, সেইটা দিয়ে তন্দুরের মতন একটু করে নিয়েছিলাম। দেখো আমাদের বেবি নান রেডি। বৃষ্টি ভেজা দুপুরে এই রেসিপিটা সত্যি খুব অসাধারণ লাগে খেতে। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর তোমাদের বাড়ির লোকও কেমন লাগলো খেয়ে আমাকে অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই, ভালো থেকো, thank you.